আমি অ্যাডভোকেট অন রেকর্ড ছিলাম on behalf of petitioners of class 9 and 10, যাদের according to the High Court order ওরা প্যানেল এক্সপায়ারিতে ঢুকে পড়ছিল, কিন্তু ওরা ক্রমাগত আনটেন্টেড ছিল, আলাদা কিছু ফাইন্ডিং ছিল না। তো সেই অনুযায়ী ওদের দাবি ছিল সুপ্রিম কোর্টে মহামান্য হাইকোর্টের ওই ইমপিউন্ড অর্ডারের বিরুদ্ধে। হ্যাঁ।
কি কি বলেছেন?
আজকে জাজমেন্ট যদি এক কথায় বলেন, কি হলো?
দেখুন, জাজমেন্ট তো ক্লিয়ার হয়ে গেছে যে পুরো প্রসেসটাই, পুরো সিলেকশন প্রসেসটাই ভঙ্গ করা হয়েছে, পুরো সিলেকশন প্রসেসটাতে প্রশ্ন উঠেছে। আর হাইকোর্টের যেটা জাজমেন্ট আছে, সেই জাজমেন্টটাকে আপহেল্ড করা হয়েছে। কিন্তু এটা পাস করার সঙ্গেও অনারেবল সুপ্রিম কোর্ট এই নির্দেশ আছে, অনেকগুলো ডাইরেকশনস আছে যে কি করে আবার সিলেকশনটা করা হবে, কত সময়ের ভিতরে করা হবে, কোন ক্যান্ডিডেটস, বিশেষ করে আনটেন্টেড ক্যান্ডিডেটসদেরকে ওয়েটেজ দেওয়া হবে। তো এগুলো সমস্ত ডিটেলড অর্ডারে বেরোয় আসবে।
এখনো পর্যন্ত 3 মাসের মধ্যে এই প্রক্রিয়াটা, মানে রি রিক্রুটমেন্ট যে প্রসেসটা কমপ্লিট করতে বলা হয়েছে।
হ্যাঁ, এটা 3 মাসের ভিতরে রি রিক্রুটমেন্ট, মানে পুরো সিলেকশন প্রসেসটাকে করতে বলেছে এবং 3 মাসের ভিতরে ইনকোয়ারি করতেও দিচ্ছে যে কারা আনটেন্টেড রয়েছে, কারা টেন্টেড রয়েছে। তো সেই হিসাবে যদি ফিল্ট্রেশনটা করতে পারেন, তাহলে সেই পুরো প্রসেসটাই 3 মাসের ভিতরে করতে হবে।
সেই ফিল্টারেশনটা করা সম্ভব হলে কি তাহলে যারা যোগ্য প্রার্থী তাদের চাকরি থেকে যাবে?
চাকরি দেখুন, পুরো সিলেকশন প্রসেসের থ্রু দিয়ে আবার আসতে হবে, কারণ এক্সিস্টিং যেটা প্রসেস হয়েছে, যে প্রসেসের থ্রু দিয়ে ওরা এসেছিল, সেটা তো অবভিয়াসলি মহামান্য সুপ্রিম কোর্টে খারিজ করে দিয়েছে। তো এবার যারা আসবে, অবভিয়াসলি পুরো সিলেকশন প্রসেসের থ্রু দিয়ে আসবে। সেগুলো, সেই জন্য বলছি, সেগুলো সমস্ত ডিটেল গাইডলাইন যেটা আছে, সেটা আপনি ইমপিউন্ড অর্ডারেই পাবেন।
আজকে অবজারভেশনে একেবারে শুরুতেই বিচারপতিরা বলছিলেন যে করাপশন কোন লেভেলে, দুর্নীতি কোন লেভেলে হয়েছে তার ব্যাখ্যা দিচ্ছিলেন, কেন এই রায় দিতে হলো। সাধারণত বিচারপতিরা যেটা বলেন সেটা যদি একটু হাইলাইট করেন।
দেখুন, সেই ডিটেলস গুলো বলা হয়নি যে কার কত ইনভলভমেন্ট ছিল বা কে ব্যক্তিগত এটাতে ইনভলভমেন্ট ছিল বা কোন ব্যক্তির কত পার্সোনাল ইন্টারেস্ট ছিল বা প্রফেশনাল ইন্টারেস্ট ছিল। হ্যাঁ, যেটা ফাইন্ডিংসে এসেছে আর যেহেতু হাইকোর্টের ফাইন্ডিংসটাকে আপহেল্ড করেছে, তার অর্থ এটা হয়েছে যে that yes, the process was tainted, that yes, selection প্রসেসের ঘোটালা কিছু হয়েছিল, আর যাদের জন্য কমন পিপল, কমন টিচার্স, যাদের অ্যাপয়েন্টিজ আছে, সেরা এফেক্টেড হয়েছে। সো ফার আমাদের যেটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, That the যখন ইন্টারিম অর্ডারটা পাস করা হয়েছিল, ইন্টারিম অর্ডার পাস করার সময় এই কন্ডিশনটা ছিল যে যদি কেউ টেন্টেড পাওয়া যায়, তাহলে ওদের বেতনটা ফরফিট করা হবে। আজকে যেটা খোলাখুলি ক্লিয়ারিটি আসছে না, সেটা হচ্ছে যে যেহেতু পুরো প্রসেসটাই ক্যান্সেল করা হয়েছে, বাতিল করা হয়ে গেছে, সেজন্য বেতনটা ফরফিট করা হবে কি হবে না, আর কার করা হবে যদি হয়, সেগুলো জিনিসটাও অর্ডারটা আসলে বোঝা যাবে।
कलकत्ता हाई कोर्ट का जो ऑब्जर्वेशन था, वेस्ट बंगाल में टीचर्स रिक्रूटमेंट जो स्कैम हुआ था, उसमें 26,000 जो नौकरी में लोग थे, उनके सबके नौकरी चला गया था। कलकत्ता हाई कोर्ट का डिसीजन हुआ था डिवीजन बेंच का, और उसमें बहुत सारा ऑब्जर्वेशंस था। उन्हें अपना जो सैलरीज है वो भी रिटर्न करने का डायरेक्शंस दिया गया था हाई कोर्ट से। तो सुप्रीम कोर्ट में ये लास्ट एक साल से ये अपील चल रहा था, जहां पे स्टेट गवर्नमेंट हाई कोर्ट का वो डायरेक्शन के अगेंस्ट में सुप्रीम कोर्ट में अपील फाइल किया था to save the panel. तो अल्टीमेटली आज एक साल का हियरिंग के बाद सुप्रीम कोर्ट ने डिसाइड किया कि एसएससी के जितना 26,000 जो लोग थे, उनका एंटायर प्रोसेस, सिलेक्शन प्रोसेस को आज सुप्रीम कोर्ट ने खारिज किया है और entire panel goes now. And also that portion जहां पे बोला गया था कि आपका वो सैलरी रिटर्न करने का जो बात था, वो भी सुप्रीम कोर्ट में आज अपहेल्ड कर दिया कि हाई कोर्ट का जो ऑब्जर्वेशन था, that will operate. And there are also certain other observations, वो सुप्रीम कोर्ट का जजमेंट का कॉपी हमें तुरंत मिल जाएगा थोड़ा देर में, तो उनके बाद हम लोग उसमें और ज्यादा इलेबोरेटली डिस्कस कर पाएंगे क्या बेनिफिट दिया गया for the people who had been in this service, क्योंकि अब ये पैनल जाने के लिए उनका ओवर एज भी हो रहा है, मतलब जो एंट्री लेवल ऑफ सर्विस में जो एक एज लिमिट रहता है, उनके हिसाब से उनके एलिजिबिलिटी में दिक्कत हो सकता है। तो सुप्रीम कोर्ट में का जो ऑब्जर्वेशन है, उसमें थोड़ा रिलैक्सेशन इसमें भी आया है। वो हमें जजमेंट का कॉपी हाथ में मिलने के बाद ही हम लोग वो उसको बता पाएंगे clearly.
Courier information centre, courier নিয়ে আর দুশ্চিন্তা নয়। আপনি কি কোনো কিছু কুরিয়ার করেছেন, কিন্তু সেই পার্সেলটা কোথায় আছে বা কবে পৌঁছবে কিছুই জানেন না? এখন আর চিন্তা নেই, একদম বিনামূল্যে মাত্র একটা হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে জেনে নিন আমাদের বিশেষত্ব। সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা, কোনো চার্জ ছাড়াই কুরিয়ারের সর্বশেষ আপডেট, সহজ এবং দ্রুত সমাধান। শুধুমাত্র একটি হোয়াটসঅ্যাপ মেসেজেই সমস্ত তথ্য, বিশ্বাসযোগ্য এবং নির্ভুল তথ্য, সঠিক ও আপডেটেড কুরিয়ার ট্র্যাকিং তথ্য, সম্পূর্ণ গাইডলাইন। কুরিয়ার পাঠাতে চান, কুরিয়ারের মূল্য কত হবে, আপনার এলাকায় কুরিয়ার পরিষেবা জানতে চান, কোন কোন কুরিয়ার সার্ভিস আছে, আমরা জানাবো। কুরিয়ার পাঠাতে সাহায্য, কোথায় এবং কিভাবে পাঠাবেন সেই বিষয়ে সঠিক গাইডলাইন, মূল্য সম্পর্কে তথ্য, কুরিয়ারের খরচ কত হতে পারে তা জানার জন্য মেসেজ করুন। কিভাবে পরিষেবা পাবেন? আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9477020557 এ মেসেজ করুন। কুরিয়ার ইনফরমেশন সেন্টার, সহজ, দ্রুত এবং বিশ্বাসযোগ্য কুরিয়ার তথ্য পরিষেবা। কুরিয়ার নিয়ে চিন্তা নয়, সমাধান এখন হাতের মুঠোয়।